আন্তর্জাতিক মহিলা দিবসে বৃদ্ধাবাসে বসবাসকারী আবাসিকদের শ্রদ্ধা জানালো রাজ্য মহিলা মোর্চার কর্মীরা। আগরতলা শহরতলি বড়জলা আপনা ঘর বৃদ্ধাশ্রমে বৃদ্ধাদের আশীর্বাদ নিয়ে তাদের হাতে মিষ্টি তুলে দিলেন মহিলা মোর্চার প্রদেশ নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে অংশ নিয়ে মহিলাদের প্রতি প্রধানমন্ত্রী ভাবনা চিন্তার জন্য রাজ্যবাসীর তরফে প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক নারী দিবসে শুভেচ্ছা অভিনন্দন জানান প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার।
বৃদ্ধাশ্রমে বৃদ্ধাদের নিয়ে এবছর আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করল প্রদেশ মহিলা মোর্চা। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, তাই ঐতিহাসিক এই দিনটিকে মহিলা মোর্চার প্রদেশ নেতৃত্ব বৃদ্ধাশ্রমের বৃদ্ধাদের প্রতি জানালো শ্রদ্ধা। এমনটি দেখা গেল আগরতলা শহরতলি বড়জলা আপনাঘর বৃদ্ধাশ্রমে। এদিন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদারের নেতৃত্বে মহিলা মোর্চার কর্মীরা বৃদ্ধাশ্রমে গিয়ে মায়েদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তাদের হাতে মিষ্টির প্যাকেট তুলে দেন। নবীন প্রবীণের এক মেলবন্ধনের মধ্য দিয়ে এদিন আন্তর্জাতিক নারী দিবসটি উদযাপন করে মহিলা মোর্চা। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মহিলা মোর্চা প্রদেশ সভানেত্রী শ্রীমতী মজুমদার বলেন, নারী শক্তিকে আরও বেশি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কাজ করে চলেছেন তাতে মহিলারা খুবই খুশি। আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে মোদীজিকে দেশের মানুষ দেখতে চাইছে। আন্তর্জাতিক নারী দিবসে প্রধানমন্ত্রী এলপিজি গ্যাস সিলিন্ডারে একশো টাকা ছাড় দিয়েছেন, আর তা থেকে আরও একবার বোঝা গেল নারীদের প্রতি প্রধানমন্ত্রীর আন্তরিকতা কতটুকু। মহিলারা অনেকটা স্বচ্ছতা বজায় রাখার জন্য প্রধানমন্ত্রী নারীদের এগিয়ে নিয়ে যেতে চাইছেন।
আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। তো সেই সাপেক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার পক্ষ থেকে আজকে আমরা আপনা ঘর যে অর্গানাইজেশনটা সেখানে এসেছি। সেখানে আমাদের বৃদ্ধ মারা আছে। আমার আমাদের কেননা প্রথমেই মনে হলো যে আজকের এই শুভ দিনে মায়েদের আশীর্বাদ নিয়ে এই যে নারী শক্তি, এই যে নারী শক্তিকে নমন জানিয়ে এবং ওদের আশীর্বাদ প্রাপ্ত হয়ে আগামী দিনের আমাদের যে রূপরেখা বা আমাদের যে কাজকর্মর ধারাটা, সেটা যেন এখান থেকে আমাদের একটা উইমেন এম্পাওয়ার, মহিলাদের একটা সেফটি সিকিউরিটি, প্রত্যেকটা ব্যাপারেই যেন আমরা অগ্রসরী ভূমিকা নিতে পারি। কেননা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যেই জায়গাতে উনি কাজ করছেন, যেই জায়গাতে উনি আমাদেরকে সশক্ত করার চেষ্টা করছেন, সেই জায়গাতে আমি বলবো আজকে মাননীয় মোদিজির একদম সদ্য সদ্য সকালবেলা নারীদের প্রতি যে ওনার যে টুইটটি ছিল, আমি একটু পড়ে আপনাদেরকে শোনাতে চাইব। Greetings on International Women's Day. We salute the strength, courage and resilience of our Nari Shakti and laud their accomplishments across various fields. Our government is committed to empowering women through initiatives.
Bureau report, search India T N N.